মুসলমান বাবাজিরা আমার, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে কবরের মধ্যে প্রথম যাদের পোশাক আগুনের হবে, কোটি কোটি বছর তার আগুনের পোশাকের মধ্যে থাকবে। প্রথম যাদের বিছানা আগুনের হবে, কিয়ামত পর্যন্ত তাদের আগুনের মধ্যে থাকতে হবে। মুসলমান বাবাজিরা আমার, ওই জান কবজটা যখন হবে, যখন মৃত্যু চলে আসবে, ওই সময় গোটা পৃথিবীর মানুষের জন্য দুই ধরনের মৃত্যু হবে, দুই ধরনের ফেরেশতা আসবে। যারা মুমিন হবে, যাবে যাদের জীবনযাপনটা আল্লাহর কাছে পছন্দের হবে, ভালো লাগবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত থেকে এক ধরনের সম্মানিত ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন। ওই ফেরেশতারা এসে তাকে আগে সালাম দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালাম। আল্লাহ পাক বলেন, জান্নাতের ফেরেশতারা এসে মুমিন বান্দাকে আগে কি দিবেন? সালাম দিবেন। সালাম কেন দিবেন? মানুষ যখন মৃত্যুর শয্যায় শায়িত হয় তখন তার কলিজা শুকায়া যায়, ভয় লাগে। কথা বলেন ঠিক কিনা? আপনি মনে করেন এক লাখ টাকার একটা বান্ডিল নিয়ে জরুরি প্রয়োজনে বড় বাজার কারো হাতে দেওয়ার জন্য রাত একটার সময় গেলেন, প্রতিমধ্যে কেউ নাই, অন্ধকার একটা গলি। হঠাৎ করে আপনি আশেপাশে টের পাচ্ছেন কিছু লোকের আয়োজন। বলেন তো তখন কি ভালো লাগবে কি না? কি লাগবে? হ্যাঁ, জানার থাকে নাকি? হ্যাঁ, আচ্ছা, ওই সময় যদি কেউ চমৎকার করে কেউ যদি আশেপাশ থেকে আপনি শোনেন যে কেউ বলতেছে আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন, বলেন তখন একটু ভালো লাগবে কিনা? তখন শান্তি হবে কিনা? মনে হবে যে না, অত বড় বিপদ নাই। জোরে কোন ঠিক কিনা? কারণ সালাম মানে হলো শান্তি। সালাম শোনার সাথে সাথে শান্তি লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। সালাম মানে কি? শান্তি। এজন্যই তো জান্নাতে ঢোকার সময় আল্লাহ পাক সালাম দিবেন ফেরেশতাদের মাধ্যমে, অভিনন্দন অভিবাদন জানাবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালাম দিতে দিতে অভিনন্দন জানায়া জানায়া তারপরে জান্নাতে ঢোকানো হবে। এজন্য মৃত্যুর সময় মানুষের কলিজা শুকায়া যায়, ভয় লাগে। এজন্য মুমিন বান্দা যেন ভয় না পায়, টেনশনে না পারে, এজন্য ফেরেশতারা এসে আগে সালাম দিয়া বুঝাবে, সালাম দিয়ে এটারই আশ্বাস দিবে, সাহস দিবে যে কোনো ভয়, আমরা তোমারে বেশি একটা ক্ষতি করার জন্য আসি। সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন তো কথা? এই জন্য তাফসীরের মধ্যে আসছে, যখন ফেরেশতারা সালাম দিবে মুমিন বান্দা তার মৃত্যুর কষ্ট ভুলে যাবে, আনন্দের সাথে ফেরেশতাদের সাথে চলে যাবে, তার রুহটা নিয়ে যাবে সম্মানের সাথে জান্নাতি মেশক আম্বরের পোশাকে এটাকে যত্ন করে সম্মানের সাথে তাকে এনে নিয়ে যাবে। আর যেই মানুষটার জীবনযাপন আল্লাহর কাছে পছন্দের না, এই মানুষটার জন্য আল্লাহ পাক জাহান্নামের ফেরেশতাদেরকে পাঠাবে, যাদের হাতে এক একটা ডান্ডা বেরি থাকবে। তাদের চোখ দেখলে, তাদের চেহারা দেখলেই মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তিটা কলিজা শুকায়া যাবে। ওই সে আর সালাম দিয়ে আশ্বাস দিবে না, বরং তার চেহারা থাকবে ভয়ঙ্কর। এজন্য মৃত্যুর সময় দেখবেন কিছু মানুষ খুব ছটপট করে। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক বলেন এই মানুষটা এসে মৃত্যুটা আপনাকে সম্মানের সাথে জান কবজ করবে না। ইদে তাতাওয়াফাহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ পাক বলেন এই ফেরেশতারা তখন জান কবজের সময় মৃত্যুর আগেই তারা ইয়াদরিবুনা wujuহাহুম, ওই মানুষগুলোর চেহারার মধ্যে তারা পিটাতে থাকবে। ইয়াদরিবুনা মানে মারবে, সরাসরি কথা, দরবা ইয়াদরিবু মানে মারা। আল্লাহর কোরআন বলে অজহুনের বহুবচন উজুহুন। আল্লাহ বলে এদের চেহারার মধ্যে তারা পিটাতে থাকবে। কোথায়? চেহারায় মারলে কি বেশি কষ্ট হয়? ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, এবং তাদের পৃষ্ঠদেশে পিটাতে থাকবে। ওয়াযুকু আযাবাল হারিক, আল্লাহ বলে তাদের জন্য যে আযাব শুরু হয়ে গেল, চূড়ান্ত জাহান্নামের আযাব তাদের জন্য রয়েছে। মুসলমান বাবাজিরা আমার, এজন্য ওই জায়গায় কিন্তু সবাই যাব, ধনী গরিব ছোট বড় নারী পুরুষ, হ্যাঁ সবাই যাব কিনা? পীরের মুরিদ না মুরিদ, আহলে হাদিস, হানাফি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, সবাই তো যাবে নাকি? নাকি কেউ বাদ যাবে? কথা বলছেন না কেন? দুনিয়ায় যদি কোনো লাইন থাকতো ওই জায়গা থেকে বাঁচার, সবাই তো ওই জায়গায় যাইতো। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে ওই জায়গাটা যেন প্রথম মৃত্যু আমাদের নসিবে হয়, এটার দরকার আছে না নাই? মুসলমান বাবাজিরা আমার, এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা হজ্জের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। হে পৃথিবীর মানুষ, ওই রবকে ভয় করো, ওই রবকে ভয় করো, তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই গোটা পৃথিবীটা একটা ঝাঁকুনি দেবে। যেরকম সুবহানাল্লাহ, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওই দিনটার কথা তোমরা স্মরণ করো। সবাইকে আমার কাছে আসতে হবে, সবাইকে উঠানো হবে। বিশ্বাস হয় কি? বিশ্বাস হয় তো?
আমরা তো সবাই রবের সামনে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? এই রবের সামনে দাঁড়ানোকে যদি কেউ ভয় করে চলে, আল্লাহ পাক বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমার সামনে যদি কেউ দাঁড়াইতে হবে, জবাবদিহি করতেই হবে। এই জীবন, এই বিষয়টা যদি কেউ হিসাব করে জীবন যাপন করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একটা জান্নাত না দুইটা জান্নাত দিয়ে দিব। এক একটা জান্নাতের বিস্তার হবে আসমান জমিনের চাইতেও বড়। রাসূল বলেন গোটা পৃথিবীর দশটা দুনিয়ার চাইতেও বড় হবে একটা না মুমিনের জান্নাত। সুবহানাল্লাহ। কদামু মাউদিআইন, ওই জান্নাতে গোটা পৃথিবী, আল্লাহর আরো সৃষ্টি জগৎ, আল্লাহর গোটা সৃষ্টি জগৎ, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, রাসূল বলেন জান্নাতের শুধু পা রাখার জায়গাটা যদি আর এক পাল্লায় রাখা হয়, জান্নাতের ওই পা রাখার জায়গাটা দামি হয়ে যাবে। মুসলমান বাবাজিরা আমার, এজন্য এই দুনিয়া ক্ষণস্থায়ী জীবনে আপনি যা কিছু করে যান সব কিছুই থেকে যাবে, কোনো কিছু নিয়ে যাইতে পারবেন পারবেন নাকি? তাহলে ওই জীবনে আমরা যেন জান্নাত পেতে চাই, কবরে শান্তিতে থাকতে চাই, চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত তুলে দেখাই, আল্লাহ কবুল করে বলেন আমিন। আসেন এবার আমরা সেদিকে আগাবো ইনশাল্লাহ। তাহলে আমাদের প্রথম ধাপ হলো কবর। প্রথম ধাপ কি? কবর। এই কবর দেখে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি পরিমাণ কাঁদতেন, কারণ কবরে যে হিসাব হবে ওই হিসাব যদি পার পাইয়া যান আপনি সাকসেস। আর ওই ইমিগ্রেশন, ফার্স্ট ইমিগ্রেশনে যদি বাধা পড়ে যান আপনাকে সামনে আর আগাতে দিবে। এজন্য কবরে যাওয়ার পরে ফেরেশতা এসে কয়টা প্রশ্ন করবে? তিনটা। আপনারা সবাই জানি তিনটা, অনেকে বলে চারটা, হ্যাঁ, আবার অনেকে বলে পাঁচটা। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য খালি তিনটা জানি না থাকার দরকার নাই, চারটাও জানি পাঁচটাও জানি। ওই তিনটা ঠিক আছে, এর সাথে আর একটা প্রশ্ন হবে, বান্দা এগুলো পাইলা কই? সুবহানাল্লাহ বলেন। বান্দা বলবে আল্লাহ কোরআন থেকে জেনেছি। আল্লাহু আকবার। একটা, চারটা, আর একটা পঞ্চম নাম্বার একটা প্রশ্নের একটা প্রশ্ন হবে যেটা কোনো মৌখিক কোনো ভাইবা নয়, যেটা হলো সাইকোলজিক্যাল পরীক্ষা। জোরে কোন সুবহানাল্লাহ। মনস্তাত্ত্বিক প্রশ্ন। আমার কথা কি বোঝা যায় নাকি? স্পষ্ট বুখারীর বর্ণনা আসছে, মুসনাদে আহমদে হাদিস আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ সাউন্ড কি কমাতে হবে? আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন বান্দার কবরের মধ্যে একটা মনস্তাত্ত্বিক প্রশ্নর ব্যবস্থা করবে, যেটা কোনো মৌখিক সুয়াল জবাবের ব্যবস্থা নয়। সেটা কি জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা যখন তুলবেন, কবরের মধ্যে তোলা হবে, তোলার পরে বান্দাটা চোখ ডলতে থাকবে, মুমিন বান্দা চোখ ডলতে থাকবে, চোখ ডলতে ডলতে পশ্চিম আকাশের দিকে তিনি তাকাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পশ্চিম আকাশে সূর্যটাকে ওই ওই সময় সূর্যকে পশ্চিম আকাশের দিকে ডুবন্ত অবস্থায় সেটিং করে রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। পশ্চিম আকাশে সূর্য ডুবন্ত অবস্থা, তার মানে হলো কখন দেখি বলেন তো দেখি, আসরের পরে, মানে আসরের নামাজ চলে যাচ্ছে যাচ্ছে, আসরের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, ডুবে গেলে তো আর নামাজে রক্ত থাকবে। বান্দাটা চোখ ডলতে ডলতে যখন পশ্চিম আকাশে নজর দিবে তখন দেখবে সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে, মানে আসরের নামাজের সময়। ওই যেই বান্দাটা দুনিয়ার মধ্যে নামাজের জন্য এমন পাগল ছিল, টাইম মতো ওয়াক্ত মতো নামাজ পড়তো, আজান হলে দুনিয়ার সব কাজ ফালাইয়া মসজিদে চলে যাইতো। আল্লাহ বলে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। মুমিনের জন্য নামাজ যেমন ফরজ, ওয়াক্ত মতো পড়া আর একটা ফরজ। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এক ওয়াক্তের নামাজ আর এক ওয়াক্তে পড়লে কাজা করলে নামাজ হয়, এগুলো আসলে ঠিক না। আল্লাহ বলে নামাজ ফরজ যেমন নামাজ টাইম মতো পড়া, ওয়াক্ত মতন ফরজ, এটা আর একটা ফরজ। এজন্য দুনিয়ার সব ফালায় যদি আল্লাহর কদমে টাইম মতন সিজদা দিতে পারেন, ওই ফালায় আসার জন্য যতটুকু ক্ষতি হয়েছে এর চাইতে কোটি গুণ লাভ আল্লাহ দিতে পারেন কি পারেন? দোকানটা বন্ধ করে আল্লাহর কদমে সিজদা দেন, ওই সময়টায় যতটুকু ইনকাম হয়তো আল্লাহ তার চাইতে কয়েক গুণ বেশি রিজিক দিয়ে দিবে। যেই মানুষের মধ্যে নারী পুরুষ যাদের মধ্যে নামাজের প্রতি এরকমের আকাঙ্ক্ষা ছিল, আজান হয়েছে তো দুনিয়ার সব কাজ আগে না পরে? দুনিয়ার সব কাজ আগে, আজানের আজান হয়েছে তো এখন কি হবে? আজানের নামাজের পরে আজান হয়েছে, এখন আজানের পরে এখন আগে কি কাজ না নামাজ? আজান শুনছি, এখন আগে কাজ না নামাজ? আগে নামাজ। যেই মানুষগুলো এরকমের নামাজকে প্রাধান্য দেয় এদের অভ্যাসটা থেকে যাবে। মনস্তাত্ত্বিক প্রশ্ন যখন তাদেরকে করা হবে তখন তারা পশ্চিম আকাশে সূর্য ডুবিয়ে ডুবান্ত দেখে তারা তখন ফেরেশতাদেরকে বলবে, এই রাখো তোমার প্রশ্ন, এটা টাইম নাই, আমাকে আগে নামাজের সময় দাও, আমি একটু নামাজ পড়ে নেই, আসরের নামাজের টাইম চলে যাচ্ছে, একটু নামাজ পড়ে নেই। যারা রক্তের গুরুত্ব দিত ওই মানুষগুলো সেই কবরের মধ্যেও নামাজের রক্তের গুরুত্ব দিবে। ফেরেশতারা আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ কোন পাগলের কবরে আমারে পাঠাইলা, এই পাগলা আমার প্রশ্নের জবাব না দিয়ে নামাজ পড়তে চায়। আল্লাহ কয়, ও ফেরেশতারা রে, আমার আর পাগলার কোনো প্রশ্নের জবাব শোনার দরকার নাই, ওর কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে।
ওর কবরটা, ওর পোশাকটা জান্নাতের পোশাক পরায়া দে। আহা, এবার যারা ঠিক মতন নামাজের পাবন্দি করতো না, জুমার মুসল্লি আছে না নাই? জুমার দিন মসজিদ ভরে যায়, ফজরে নামাজের খবর নাই, মুসল্লি পাওয়া যায় না। এই সমস্ত মুসল্লিদের জন্য আল্লাহ পাক ফাওয়াইলুল লিল মুসল্লিন, এরা হলো ধ্বংসপ্রাপ্ত মুসল্লি। এই মুসল্লিদের নামাজ কোনো কাজে আসবে? যারা শুধু জুমার দিনের মুসল্লি, এদের সংখ্যা কম না বেশি? এই রকমের নামাজি, বেনামাজি, দুই এক ওয়াক্তের নামাজি এই মানুষগুলো তখন সূর্য যখন পশ্চিম আকাশে যখন ডুবে যাবে, এই মানুষটা দেখেও বোঝার বুঝতে পারবে না, কারণ তার তো ওই সূর্য কত ডুবছে, আসরের নামাজ জীবনেও পড়ে না, যেরকম ঠিক না। উনি তখন ওইদিকে খেয়াল নাই, তখন সে ফেরেশতারা প্রশ্ন করছে, মান রব্বুকা মা দীনুকা মান হাদার রাজুল। এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য খালি মুখ নাড়াচ্ছে, খালি অস্থির পেরেশান, খালি জবাব দিতে চাচ্ছে, কিন্তু মুখ আটকে যাচ্ছে, তোতলায়া তোতলায়া মরে যাচ্ছে, জবাব বের হচ্ছে না। কারণ ওই দিন মুখস্থ কইরা গেলে জবাব দেয়া যাবে, মুখস্থ প্রশ্নের জবাব ওই দিন দেয়া যাবে। আপনি যদি প্রশ্নের উত্তর মুখস্থ কইরা কবরে যান, কোনো লাভ আছে নাকি? কারণ ওই দিন আল্লাহ যারে চাইবে তিনি জবাব দিতে পারবেন, মুখস্থ যদি নাও থাকে। আর মুখস্থ যতই করে যান, আল্লাহ যদি না চায় কেউ জবাব দিতে পারবে না। ওই মানুষটা যখন প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার এই বান্দাটা খালি তোতলায়, কিছু বলতে পারছে না। আল্লাহ বলে, আর এত টাইম নেওয়ার দরকার নাই, ওর কবরটা জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়া দে, ওর পোশাকটা জাহান্নামের পোশাক বানাইয়া ফেল। মুসলমান বাবাজিরা আমার, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে কবরের মধ্যে প্রথম যাদের পোশাক আগুনের হবে, কোটি কোটি বছর তার আগুনের পোশাকের মধ্যে থাকবে। প্রথম যাদের বিছানা আগুনের হবে, কিয়ামত পর্যন্ত তাদের আগুনের মধ্যে থাকতে হবে। এরপরে আখেরাতের ময়দানে যদি ফয়সালাটা জাহান্নামের হয়ে যায়, যে জাহান্নামে আল্লাহ আপনাকে ফালাবে, ওই জাহান্নামের অবস্থা আল্লাহ বলে, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহ পাক বলে, জাহান্নামে যাদেরকে ফালানো হবে তাদের উপরে, তাদের নিচে তোষক হবে আগুনের, আর উপরে যে ল্যাপ কম্বল কাঁথা গায়ে দেন এটাও হবে আগুনের তৈরি। মুসলমান বাবাজিরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। ওই জাহান্নামে যারা যাবে তারা মরতে চাইবে, আল্লাহ বলে তারা মরবেও না বাঁচবেও, মৃত্যু কামনা করবে, আল্লাহ আমাদেরকে মৃত্যু দাও, কিন্তু তারা মরবেও না বাঁচবেও না, এরকমের চলতেই থাকবে, তাদের শাস্তি কেউ বাঁচাতে পারবে?